বন্ধুরা, কলকাতার মধ্যে যে কটি বড় বড় মাছের আড়ত আছে তার মধ্যে কিন্তু পাতিপুকুর কিন্তু একটি অন্যতম মাছের আড়ত। আর বন্ধুরা, যেহেতু এটা ইলিশ মাছের সিজন, তাই জুলাই মাসের শেষের দিকে কিরম কি ইলিশ মাছ সস্তা আছে সেটাই আমি আপনাদেরকে আজ দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। আড়তে ঢুকতে না ঢুকতেই প্রথমেই একটা দেখতে পেয়ে গেলাম বন্ধুরা 19 কেজি ওজনের কাতলা মাছ। আর তার পাশেই কিন্তু এখানে আছে কিন্তু চিতল মাছ। এগুলো এক একটা ওজন প্রায় 6 থেকে 7 কেজি তো হবেই। সাধারণতভাবে বন্ধুরা পাতিপুকুর মাছের আড়ত একটি অন্যতম নোনা মাছের আড়ত। বন্ধুরা, খুব বড় একটি নোনা মাছের আড়ত এই পাতিপুকুর মাছের আড়ত। আর বন্ধুরা, এরকম সাইজের পমফ্লেট মাছগুলো কিন্তু এই আড়তে কিন্তু 350 টাকা করে কেজি চলছে। আর এইরকম সাইজের চিংড়িগুলো কিন্তু 220 টাকা করে কেজি চলছে। বন্ধুরা, এই মাছগুলো কিন্তু লোটে মাছ, আর এই লোটে মাছগুলো কিন্তু 140 টাকা করে কেজি চলছে। এই আড়ত কিন্তু বন্ধুরা ভোর 3টে 4টে থেকে শুরু হয়ে যায়। আর এই আড়তটা কিন্তু একটু বেলা অবধিই চলে, যেমন 9টা 10টা অবধি এই আড়তে তোমরা আরামসে মাছ পেয়ে যাবে।
কি চিংড়ি?
দাম কত আছে?
220 টাকা।
এটা কি ইউটিউব? আমাদের ফেসবুক নাও। मैं उस दिन जो आप गए थे वो वाला आया अभी मोबाइल।
मोबाइल आया है।
कल देख लिए।
कल कौन सा क्या सिम है? यूट्यूब में है ना।
সাউন্ড হবে না। মাছ খারাপ হয় না, ইলিশ মাছ কাটার সময় পিঠ থেকে কাটতে হয়।
আগের দিনে আমার এখানে তুলে নিয়ে গেছি, ইউটিউবে ছেড়েছে।
বড় মাছ।
জানি।
সাধারণতভাবে বন্ধুরা আপনারা কিন্তু এই আড়তে এসে মাছ কিনে এখান থেকে কিন্তু এই আড়তেই কিন্তু কাটার লোক আছে, এই আড়ত থেকেই তোমরা কিন্তু কাটিয়ে নিতে পারো। আর বন্ধুরা ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার যা বলবে এরা কিন্তু সেরকমভাবেই কেটে দেবে, তার জন্য একটা নির্দিষ্ট একটা চার্জ নেয়। যেমন 1-2 কেজি ওজনের মাছ এরা কিন্তু 50 টাকা করে কেজিতে চার্জ নেওয়া হয়। 800-900 1 কেজি ওজনের এই ভেটকিগুলো কিন্তু 380 টাকা করে কেজি চলছে। বন্ধুরা এরকম বড় বড় সাইজের পমফ্লেট মাছগুলো কিন্তু এই আড়তে কিন্তু 400 টাকা করে কেজি চলছে। আর তার পাশাপাশি এক সাইজ ছোট আছে এই পমফ্লেটগুলো কিন্তু বন্ধুরা 350 টাকা করে কেজি চলছে। বন্ধুরা এই যে ভেটকিটা দেখতে পাচ্ছ 450 টাকা কেজি চলছে। বন্ধুরা এই ইলিশ মাছগুলোকে দেখো শুধু একবার, এক একটা ওজন হবে প্রায় 800-900। আর এই 800-900 ওজনের ইলিশ মাছ কিন্তু 1200 টাকা কেজি চলছে। বন্ধুরা দেখো শুধু একবার 3 কেজি ওজনের ইলিশ, আমার লাইফে তো ফার্স্ট টাইম এত বড় ইলিশ দেখলাম। আপনারা কোনোদিন 3 কেজি ওজনের ইলিশ দেখেছেন কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা এই যে 3 কেজি ওজনের ইলিশ মাছটা দেখতে পাচ্ছেন, এই মাছটা কিন্তু 2000 টাকা করে কেজি চাওয়া হয়েছে। মাছটার সাইজ শুধু একবার দেখুন বন্ধুরা।
কাতলা মাছের মতো খাবি?
সাধারণতভাবে বন্ধুরা এই আড়তে কিন্তু নোনা মাছের তোমরা অনেকগুলো ভ্যারাইটিস পেয়ে যাবে। এটা যেহেতু নোনা মাছেরই আড়ত, তাই অন্যান্য আড়তের থেকে এই আড়তে কিন্তু নোনা মাছটা কিন্তু বেশিই পাবে। জ্যান্ত মাছটা খুবই নেই বললেই চলে, তাও কম বেশি কই মাছ ফলই মাছ দেখা যাচ্ছে। বন্ধুরা এই যে ইলিশ মাছটা দেখতে পাচ্ছ, এক একটা ওজন প্রায় 1 কেজি। এই 1 কেজি ওজনের ইলিশ মাছ কিন্তু 1400 টাকা করে কেজি চলছে। আর এই যে মাছটা দেখতে পাচ্ছ, এই মাছটার নাম কিন্তু বন্ধুরা চটাবেলে। বন্ধুরা যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ আমার চ্যানেলে আরও নতুন নতুন আরও নতুন নতুন মাছের ভিডিও আসতে চলেছে। তো অবশ্যই ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। বন্ধুরা ইলিশ মাছটার সাইজ শুধু একবার দেখুন, 1 কিলোর ওপরে ওজন হবে। আর এই 1 কিলোর ওপরে এই ইলিশ মাছের কেজি হচ্ছে বন্ধুরা 1400 টাকা করে কেজি।
হ্যাঁ, না না।
তো বন্ধুরা পাতিপুকুর মাছের আড়তের ভিডিও আপনাদের সবার কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর এই রকম ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন।